ভাই, ফেসবুক যখন আপনার আছে, ফেসবুক একটা আইডি আছে, ফেসবুক আইডির আন্ডারে একটা পেজ খুলুন। ফেসবুক থেকে কিন্তু টাকা পয়সা ইনকাম করা সবাই পারে। সবাই পারলে আমরা কেন পারবো না, একটা প্রশ্ন কিন্তু সবার ভিতরে থাকে। আমি সেই জন্য কিন্তু আপনাদের উৎসাহ দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করি। কিন্তু আমি নিজে না পাইলে কি হবে, অন্যরা যে পাইছে বা তাদের যে নিউজগুলো, তাদের যে আনন্দ ফুর্তিগুলো, সেগুলো কিন্তু আমি তাদের সাথে শেয়ার করেছি। যার কারণে আমিও চাই যে আমার যত ফলোয়ার বন্ধুরা আছে বা আশেপাশে তা আমার বন্ধুবান্ধব যারা আছে, তারাও যেন একটা ফেসবুক পেজ খুলে, তারাও যেন একটা ইউটিউব চ্যানেল খুলে, এখান থেকে তারাও যেন মনিটাইজেশন অন করে এখান থেকে ডলার ইনকাম করতে পারে। ভাই, সিম্পল কাজ। আপনি কি করবেন, একটা পেজ খুললেন, আপনি যে আইডিটা চালাচ্ছেন বর্তমানে, এই আইডির আন্ডারে একটা পেজ খুলে সেখানে কাজ করতে থাকলেন প্রতিদিন টাইম মতো। তবে ফেসবুকের যে নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলো মেনে কাজ করার চেষ্টা করবেন সব সময়ের জন্য, তবে কিন্তু আপনি সফলতা তাড়াতাড়ি অর্জন করতে পারবেন। আমার এই পেজটা কিন্তু কোনো টেক রিলেটেড না, তবুও আমি আপনাদের ভালো লেগেছে বলে কিন্তু আমি এই কথাগুলো বললাম। তবে মনোযোগ সহকারে ভিডিওটি আপনাকে দেখতে হবে, আর যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না এখান থেকে, তখন কিন্তু আপনারা আরও রেগে যাবেন। এই জন্যই বলছি আপনারা এখানে আসুন, আপনারা এখানে এসে কাজ করুন সবাই মিলে একসাথে, তবেই তো এখানে সফলতা অর্জন করতে পারবেন। আরে ভাই, তমুক পারছে অমুক পারছে, আমি কেন পারবো না? ফেসবুক তো আমাকে বারণ করে নাই, ফেসবুক তো আমাকে রাস্তা দেখিয়ে দিয়েছে, তাদের নিয়ম কানুন বলে দিয়েছে যে ভাই তুমি তোমার নিজস্ব কন্টেন্টগুলো এখানে দিতে হবে, নিজস্ব ভয়েস দিতে হবে, এবং আপনার ভিডিও দেখে যেন মানুষ ভালো কিছু মেসেজ পায়, মানুষ যেন ভালো কিছু শিখতে পারে, সেই ধরনের কন্টেন্টগুলো দিলে আমরা তোমাদের ভিডিও ভাইরাল করে দেব। তোমাদের কাজ শুধু ভিডিও বানানো, পাবলিশ করা, অন্যের ভিডিও দেখে ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর কমেন্ট করা, আদার্স আর কোনো কাজ করতে হবে না। এইভাবে যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে কিন্তু আপনার সফলতা দরজায় এসে গেছে, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, আমি বলছি আপনাদেরকে, আজকের ডেট দিয়ে আপনি লিখে রাখুন আর একটা পেজে কাজ করা শুরু করুন। কয়দিনের ভিতরে আপনার মনিটাইজেশনের বেল, কলিং বেল বেজে উঠবে, তখন কিন্তু মনে মনে হাসবেন, হায় রে আমি কার ভিডিও দেখেছিলাম। আমার থেকে অনেক অনেক সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তারা কিন্তু এত সহজ সরল ভাষায় সহজ সরলভাবে কেউ বুঝাবে না। এই জন্য আমি কিন্তু একদম সহজ সরল বাংলায় বলছি, আমার থেকে বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার আরও যারা সিনিয়র পারসন আছে তাদের কাছ থেকে ওইগুলো জেনে শুনে তারপরে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করছি। এই ভিডিও থেকে আশা করি আপনাদের অনেকের উপকার হবে। আর ভিডিওটা দেখা মাত্রই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আপনার মতো আরও সবাই সফলতা যাতে অর্জন করতে পারে, এই রাস্তায় আসতে পারে, সেই জন্য কিন্তু ভিডিওটি বেশি বেশি শেয়ার হওয়া উচিত। কিন্তু আমরা সেটা করি না। আমাদের মনের ভিতরে একটা কি ভয় কাজ করে জানি না, আমাদের মনে হয় একটা শেয়ার দিলে, একটা কমেন্ট করলে, একটা লাইক দিলে এমবি বেশি কেটে নেবেন না, এগুলো একদম ভাববেন না। একজন আর ভিউ যখন প্লে হয়ে যায় তখন এমবি যা যাবার তো চলেই যায় যতটা পরিমাণ।
আপনারা তো বোঝেনই, তো আপনাদের কথা নতুন করে বলতে হবে না। তো আমরা এই নেগেটিভ একটা চিন্তা আছে আমাদের যে না আমি, বা একটা রাগ থাকে, একটা হিংসা থাকে, এগুলো যেন না থাকে। আরে ওরে আমি ফলো দেবো, ওর মাত্র কয়জন ফলোয়ার, ওর মাত্র কয়জন বন্ধু, কত ভিউজ হয়, কি মনিটাইজেশন এখনও পায় নাই, কিছুই পায় নাই, নিজেই কিছু পায় নাই, অথচ সে আবার বকবক করে যাচ্ছে। ভাই আমার কথাগুলো কিন্তু সত্যি কথা বলছি, আমি পাই নাই তাতে কী আছে, আপনারা পান, আপনি পান, আমার দেশের আরও দশজনে পাক, আমরা তো সেটাই চাই। আর এটাই তো আমরা চাবো, সবাই মিলে একসাথে কাজ করবো, সবার ভালোবাসা নিয়েই আমরা সামনের দিকে এগোবো। ভাই অনলাইনে আপনি একা একা কোনোদিন কিচ্ছুই করতে পারবেন না, সবার সহযোগিতা আপনার প্রয়োজন আছে, সবার ভালোবাসা আপনার প্রয়োজন আছে। আপনি এটা মনে মনে কখনো ভাববেন না ওকে আমার দরকার নেই, ওকে আমার প্রয়োজন নেই, এই চিন্তা ভাবনাটা কখন যেন আপনার মনের ভিতরে না আসে। এইটা মেনে আপনাকে কাজ করতে হবে, এটা মেনেই আপনার সামনের দিকে এগোতে হবে, তাহলে আপনি কিন্তু সফলতার দরজায় একদম পৌঁছে গেছেন। আপনি তৈরি করে রাখুন টিন সার্টিফিকেট, আপনি তৈরি করে রাখুন ব্যাংক অ্যাকাউন্ট, কেননা আজকে আপনি একটা পেজে কাজ করা শুরু করেছেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না কিন্তু, কারণ ভিডিওটি আপনি দেখছেন।